নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটাল পেজে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি আবির। গত কয়েকদিন ধরেই আপনারা বিভিন্নভাবে প্রশ্ন করেছেন বা জানার চেষ্টা করছেন, সেটা হচ্ছে যে হাওড়া, শিয়ালদা এবং সাঁতরাগাছি, কারণ দক্ষিণ পূর্ব রেলের অন্যতম বৃহৎ স্টেশন সাঁতরাগাছিও এই মুহূর্তে রয়েছে, যেখান থেকে টার্মিনাল স্টেশন হিসাবে তাকে দেখা হচ্ছে এবং প্রচুর ট্রেন সেখান থেকেও যাতায়াত করছে। তো সেখান থেকে ট্রেন পাওয়া যাচ্ছে কিনা, যেহেতু আগামীকাল এবং রবিবার এই দুদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রেলমন্ত্রীর উপস্থিতিতে একাধিক ট্রেনের তিনি উদ্বোধন করতে চলেছেন। মূলত বন্দে ভারত স্লিপার নিয়ে আলোচনা চলছে। উত্তরবঙ্গ থেকে নিউ জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট এই সমস্ত স্টেশনগুলো থেকে বেশ কতগুলো অমৃত ভারত এক্সপ্রেস নিয়ে আলোচনা চলছে। এরই মাঝে দাঁড়িয়ে অনেকের প্রশ্ন, যেহেতু একটা বড় অংশের মানুষজন হাওড়া, শিয়ালদা, সাঁতরাগাছি ব্যবহার করে যাতায়াত করেন, সেখান থেকে কোনো নতুন ট্রেন থাকছে কিনা। তো ভারত, আমরা আগেই বলেছিলাম যে হ্যাঁ থাকছে, অমৃত ভারত এক্সপ্রেস থাকবে, স্পেশাল ট্রেন থাকবে, কিন্তু ভারতীয় রেলের তরফ থেকে একদম পরিষ্কার করে নোটিফিকেশন করে জানিয়ে দেওয়া হয়েছে, জানিয়ে দেওয়া হলো বলা ভালো, যে হাওড়া, শিয়ালদা এবং সাঁতরাগাছি থেকে ট্রেন থাকছে। কি কি থাকছে একবার আপনাকে বলে দিই, লিস্ট আমার হাতে রয়েছে এই মুহূর্তে রেলের নোটিফিকেশনটা। One three zero six five Howrah Anand Vihar Amrit Bharat Express, এটা উইকলি ট্রেন, বৃহস্পতিবার রাত এগারোটা বেজে দশ মিনিটে হাওড়া থেকে ছাড়বে। থার্ড ডে অর্থাৎ শনিবার দিনকে দুটো পঞ্চাশ মিনিটে দুপুরবেলা আনন্দ বিহারে পৌঁছবে। ফেরার পথে ট্রেনটার নাম্বার বদল হবে one three zero double six Anand Vihar Howrah Amrit Bharat Express. এটা ওখান থেকে প্রত্যেক শনিবার ভোর পাঁচটা পনেরো মিনিটে ছাড়বে, আর এখানে এসে পৌঁছবে হচ্ছে তার পরের দিন রাত দশটা বেজে পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটার যে জার্নি করবে সেখানে পূর্ব রেলের বিভিন্ন স্টেশন অর্থাৎ ব্যান্ডেল, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল সহ মোট ছাব্বিশটা স্টেশনে থামবে। নেক্সট হচ্ছে শিয়ালদা একটি পাচ্ছে, সেটা হচ্ছে বারাণসী শিয়ালদা অমৃত ভারত এক্সপ্রেস। এটি আমি আগেও বলেছিলাম এবং এটি নিয়ে চর্চাও চলছিল, অবশেষে টাইম টেবিলে প্রকাশ করা হয়েছে। এই ট্রেনটি হচ্ছে সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার রাত দশটা বেজে দশ মিনিটে বারাণসী থেকে ছাড়বে। পরের দিন সকাল নটা পঞ্চান্ন মিনিটে শিয়ালদাহতে এসে পৌঁছবে। আর এখান থেকে ফেরার পথে হচ্ছে two two five eight seven number নিয়ে শিয়ালদা থেকে এটি ছাড়বে হচ্ছে সোমবার, বুধবার এবং শনিবার রাত সাড়ে সাতটার সময়, আর সেটা পৌঁছবে হচ্ছে পরের দিন সকাল সাতটা কুড়ি মিনিটে। এই ট্রেনটিও আসাতের পথে আমরা যেটা জানতে পারছি, এই ট্রেনটি থামবে হচ্ছে যে নোটিফিকেশান আমাদের কাছে রয়েছে সেই অনুযায়ী জসিডি, মধুপুর, আসানসোল এবং দুর্গাপুর সহ ছটা স্টেশনে। যেহেতু অনেকে বিভূতি, দুন, রাজধানী, মোগলসরাইগামী যে সমস্ত একাধিক ট্রেনের প্রতি ভরসা করতে হয় বারাণসী যাওয়ার জন্য, এটা একেবারে ডেডিকেটেড ট্রেন এবং শিয়ালদহ থেকে আপনি পৌঁছে যেতে পারবেন এই ট্রেনে করে। তিন নম্বর হচ্ছে আর অপর একটি ট্রেন পাচ্ছে সেটা সাঁতরাগাছি, সেটা হচ্ছে one six one zero seven Tambaram Santragachi Amrit Bharat express. এই ট্রেনটি প্রত্যেক শুক্রবার সাড়ে তিনটের সময় তাম্বারাম থেকে ছাড়বে, পরের দিন রাত আটটা পনেরোয় সাঁতরাগাছি এসে পৌঁছবে। ফিরতি পথে one six one zero eight number নিয়ে ছাড়বে হচ্ছে প্রত্যেক শনিবার রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, আর সেটা থার্ড ডেতে গিয়ে পৌঁছবে রাত দশটার সময় তাম্বারামে। এটিও হচ্ছে খড়গপুর সহ যে গুরুত্বপূর্ণ কতকগুলি স্টেশন রয়েছে সেখানে গিয়ে থামবে। ইতিমধ্যেই ভারতীয় রেলের তরফ থেকে জানানো হয়েছে এগুলোর বুকিং, রিজার্ভেশন বুকিং প্রসেস খুব শিগগিরই শুরু করে দেওয়া হচ্ছে এবং এই বিষয় নিয়ে ইতিমধ্যেই কমার্শিয়াল ডিপার্টমেন্টকে, অন্যদিকে হচ্ছে অপারেশন ডিপার্টমেন্টকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। এবং ভারতীয় রেল আধিকারিকদের দাবি বা পূর্ব দক্ষিণ পূর্ব রেলের আধিকারিকদের দাবি, যে সমস্ত রুটগুলি দেওয়া হয়েছে এগুলো মানুষের প্রচণ্ড প্রয়োজনে আসবে এবং সেই হিসাবেই রুট পরিকল্পনা করে নতুন ট্রেনগুলো। এছাড়া নিউ জলপাইগুড়ি এবং রায়গঞ্জ, রাধিকাপুর, বালুরঘাট থেকে যে সমস্ত অমৃত ভারত বা সাপ্তাহিক এক্সপ্রেস এসে পৌঁছবে সেগুলো কিন্তু অনেকটা পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেলের বিভিন্ন স্টেশনকে ক্যাটার করবে এবং অবশ্যই বন্দে ভারত স্লিপার তো থাকছেই, যা ইতিমধ্যেই গতকাল রাতে মালদা টাউন স্টেশন এসে পৌঁছেছে। আজকে রেলমন্ত্রী তিনি আসছেন, বিকেল দুপুরবেলা তিনি পরিদর্শন করবেন নিউ জলপাইগুড়ি স্টেশন, সন্ধে পৌঁছবেন মালদা, সেখানে তিনিও আজকে আরও একবার এই বন্দে ভারত স্লিপার ট্রেনের পরীক্ষা করবেন। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন news eighteen Bangla digital page. আপাতত ধন্যবাদ।